রাসূল নামে ওরে কে এলো মদিনায় রাসূল নামে। ওরে আকাশের চন্দ্র পেরে, আকাশের চন্দ্র পেরে আনলো দুনিয়ায় রাসূল নামে। ওরে কে এলো মদিনায় রাসূল নামে। ওরে গলেতে তোর বীরমালা, লোকে বলে কামলি ওয়ালা রে। ওরে এমন রদির কথা শুনলে পরাণ জোড়ায় রাসূল নামে। ওরে কে এলো মদিনায় রাসূল নামে। মারহাবা বলেন। ডাকতে বলে, আমার ফেরেশতারা দেখো তো আমার বান্দা এবং বান্দিগুলো দলে দলে কোন দিকে যায়। আল্লাহ দেখে, তারপরে বান্দা আল্লাহ ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করে, কথা বলেন ঠিক কিনা? কি আল্লাহ দেখে না? কি আল্লাহ দেখে না? আল্লাহ দেখেন। তারপরেও ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন, কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন যখন দুনিয়ায় মানুষ প্রেরণ করতে চেয়েছিলেন, খলিফা প্রতিনিধি প্রেরণ করতে চেয়েছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মা ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ফেরেশতাদেরকে বলেছিল, আমার ফেরেশতারা, আমি দুনিয়ায় প্রতিনিধি প্রেরণ করতে চাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ফেরেশতাদেরকে বলেছিল, আমার ফেরেশতারা, আমি দুনিয়ায় প্রতিনিধি প্রেরণ করতে চাই।
ফেরেশতারা বলছিল, রব্বুল আলামিন, আপনি কি দুনিয়ায় এমন কাউকে তৈরি করবেন যারা দুনিয়ায় গিয়া ঝগড়া ফাসাদ সৃষ্টি করবে, মারামারি করবে, রক্তাক্ত ঘটাবে?
ফেরেশতারা বলছিল, রব্বুল আলামিন, আপনি কি দুনিয়ায় এমন কাউকে তৈরি করবেন যারা দুনিয়ায় গিয়া ঝগড়া ফাসাদ সৃষ্টি করবে, মারামারি করবে, রক্তাক্ত ঘটাবে?
বরং আমরাই তো আপনার গুণ কীর্তন করতেছি, আপনার তাসবিহ পাঠ করতেছি।
বরং আমরাই তো আপনার গুণ কীর্তন করতেছি, আপনার তাসবিহ পাঠ করতেছি।
আল্লাহ বললেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, নিশ্চয় আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না।
আল্লাহ বললেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, নিশ্চয় আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না।
জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর কোন বান্দা যখন ভালো কাজ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ফেরেশতারা দেখো তো আমার বান্দা এবং বান্দিগুলো কি করতেছে।
এই জন্য আল্লাহর কোন বান্দা যখন ভালো কাজ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ফেরেশতারা দেখো তো আমার বান্দা এবং বান্দিগুলো কি করতেছে।
ওই এই আজকের এই মাহফিলে যারা এসেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলছেন, ফেরেশতারা দেখো তো আমার বান্দা এবং বান্দিগুলো দলে দলে কোন দিকে যায়।
ওই এই আজকের এই মাহফিলে যারা এসেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলছেন, ফেরেশতারা দেখো তো আমার বান্দা এবং বান্দিগুলো দলে দলে কোন দিকে যায়।
ফেরেশতারা বলে, রব্বুল আলামিন, ওই যে মধ্য জামির বাড়ি একটা মাদ্রাসা মাহফিল হচ্ছে, ওখানে তোমার বান্দা এবং বান্দিগুলো দলে দলে যায়।
ফেরেশতারা বলে, রব্বুল আলামিন, ওই যে মধ্য জামির বাড়ি একটা মাদ্রাসা মাহফিল হচ্ছে, ওখানে তোমার বান্দা এবং বান্দিগুলো দলে দলে যায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার ফেরেশতারা তোমরা বলো তো আমার এই বান্দা এবং বান্দিগুলোকে কোন পুরস্কারে পুরস্কৃত করা যায়?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার ফেরেশতারা তোমরা বলো তো আমার এই বান্দা এবং বান্দিগুলোকে কোন পুরস্কারে পুরস্কৃত করা যায়?
ফেরেশতারা বলে, রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, তোমার বান্দা এবং বান্দিকে তুমি কোন পুরস্কারে পুরস্কৃত করবা এটা তুমি ভালো জানো।
ফেরেশতারা বলে, রব্বুল আলামিন, আল্লাহ তাআলা, তোমার বান্দা এবং বান্দিকে তুমি কোন পুরস্কারে পুরস্কৃত করবা এটা তুমি ভালো জানো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার ফেরেশতারা, আমার যেই বান্দা এবং বান্দি মাহফিল শোনার জন্য যায়, আমার বান্দা এবং বান্দি বাড়ির থেকে শুরু করে ওই মাহফিল পর্যন্ত যতগুলি কদম হাঁটবে, যতগুলি পা হাঁটবে, প্রত্যেকটা কদমে কদমে বান্দার আমলনামায় দশ দশটা করে নেকি তোমরা লিপিবদ্ধ করে দাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার ফেরেশতারা, আমার যেই বান্দা এবং বান্দি মাহফিল শোনার জন্য যায়, আমার বান্দা এবং বান্দি বাড়ির থেকে শুরু করে ওই মাহফিল পর্যন্ত যতগুলি কদম হাঁটবে, যতগুলি পা হাঁটবে, প্রত্যেকটা কদমে কদমে বান্দার আমলনামায় দশ দশটা করে নেকি তোমরা লিপিবদ্ধ করে দাও।
জোরে কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকতে বলে, ফেরেশতারা, আমার যেই বান্দা এবং বান্দিগুলো মাহফিলের ভিতরে বসে বসে মাহফিল শুনবে, বান্দা যখন আমার বান্দা এবং বান্দি শ্বাস আর প্রশ্বাস নেবে, প্রত্যেকটা শ্বাস এবং প্রশ্বাসের বিনিময় বান্দা এবং বান্দির আমলনামায় দশ দশটা করে নেকি লিপিবদ্ধ করে দাও।
শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকতে বলে, ফেরেশতারা, আমার যেই বান্দা এবং বান্দিগুলো মাহফিলের ভিতরে বসে বসে মাহফিল শুনবে, বান্দা যখন আমার বান্দা এবং বান্দি শ্বাস আর প্রশ্বাস নেবে, প্রত্যেকটা শ্বাস এবং প্রশ্বাসের বিনিময় বান্দা এবং বান্দির আমলনামায় দশ দশটা করে নেকি লিপিবদ্ধ করে দাও।
বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার ফেরেশতারা, আমার যেই বান্দা এবং বান্দিগুলো মাহফিল শোনার জন্য যায়, বক্তা তেলাওয়াত করবে কোরআনুল কারীম থেকে, বক্তা তেলাওয়াত করবে এক একটা হরফের বিনিময় বক্তার আমলনামায় দশ দশটা করে নেকি যাবে।
শুধু তাই নয়, আল্লাহ আমার ফেরেশতারা, আমার যেই বান্দা এবং বান্দিগুলো মাহফিল শোনার জন্য যায়, বক্তা তেলাওয়াত করবে কোরআনুল কারীম থেকে, বক্তা তেলাওয়াত করবে এক একটা হরফের বিনিময় বক্তার আমলনামায় দশ দশটা করে নেকি যাবে।
আর আমার যেই বান্দা এবং বান্দি বসে বসে কোরআনুল কারীমের তেলাওয়াত শুনবে, তার আমলনামায় দশ দশটা নেকি তোমরা লিপিবদ্ধ করে দাও।
আর আমার যেই বান্দা এবং বান্দি বসে বসে কোরআনুল কারীমের তেলাওয়াত শুনবে, তার আমলনামায় দশ দশটা নেকি তোমরা লিপিবদ্ধ করে দাও।
বলে সুবহানাল্লাহ। তাহলে লাভ আছে না নাই?
তাহলে লাভ আছে না নাই? তাহলে লাভ আছে না?
জান্নাতের বাগানে আসলে লাভ আর আছে না নাই?
জান্নাতের বাগানে আসলে লাভ আর আছে না নাই?
যত তেলাওয়াত হবে একটা হরফ তেলাওয়াত হবে, একটা হরফের বিনিময় বক্তার আমলনামায় দশ নেকি, শ্রোতার আমলনামায় দশ নেকি।
যত তেলাওয়াত হবে, একটা হরফ তেলাওয়াত হবে, একটা হরফের বিনিময় বক্তার আমলনামায় দশ নেকি, শ্রোতার আমলনামায় দশ নেকি।
বলেন সুবহানাল্লাহ। এই কোরআনুল কারীম আল্লাহ তাআলা নাজিল করেছেন, দেখেন কত আল্লাহ তাআলা এটার মর্যাদা কিরকম দিয়েছেন।
এই কোরআনুল কারীম আল্লাহ তাআলা নাযিল করেছেন, দেখেন কত আল্লাহ তাআলা এটার মর্যাদা কিরকম দিয়েছেন।
কোন মানুষ কোরআনুল কারীম পড়তে পারে না, একজন পড়তে পারে, তার পাশে যদি বসে, সে যদি তেলাওয়াত শুনে, যে ব্যক্তি পড়লো সে যে সওয়াব পাবে, বসে যে শুনলো সে সেই সওয়াব।
কোন মানুষ কোরআনুল কারীম পড়তে পারে না, একজন পড়তে পারে, তার পাশে যদি বসে, সে যদি তেলাওয়াত শুনে, যে ব্যক্তি পড়লো সে যে সওয়াব পাবে, বসে যে শুনলো সে
আবার এটা সুযোগ নাই কেউ পড়তে পারে না, যদি কোরআনুল কারীমের অক্ষরগুলো এরকম করে দেখে, প্রত্যেকটা অক্ষরে দেখবে, এই দেখার কারণে আল্লাহ তাআলা তার আমলনামায় একটা করে অক্ষরের বিনিময়ে দশ দশটা করে নেকি লিপিবদ্ধ করে দেবেন বলি সুবহানাল্লাহ।
আবার এটা সুযোগ নাই কেউ পড়তে পারে না, যদি কোরআনুল কারীমের অক্ষরগুলো এরকম করে দেখে, প্রত্যেকটা অক্ষরে দেখবে, এই দেখার কারণে আল্লাহ তাআলা তার আমলনামায় একটা করে অক্ষরের বিনিময়ে দশ দশটা করে নেকি লিপিবদ্ধ করে দেবেন বলি সুবহানাল্লাহ।
এই জন্য কোরআন পড়ার দরকার আছে না নাই?
এই জন্য কোরআন পড়ার দরকার আছে না নাই?
এই যেখানে মাদ্রাসা প্রতিষ্ঠিত হচ্ছে, এই মাদ্রাসায় বাচ্চাদেরকে দেওয়ার দরকার আছে না নাই?
এই যেখানে মাদ্রাসা প্রতিষ্ঠিত হচ্ছে, এই মাদ্রাসায় বাচ্চাদেরকে দেওয়ার দরকার আছে না নাই?
আছে নাই?
আছে নাই?
আমি তেলাওয়াত করেছি সূরা সফের দশ নম্বর আয়াত।
আমি তেলাওয়াত করেছি সূরা সফের দশ নম্বর আয়াত, দশ নম্বর আয়াত, দশ নম্বর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম।
আল্লাহ
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার অনুসন্ধান দিব, তুনজিকুম মিন আযাবিন আলিম, যেই ব্যবসা করলে পরে তোমরা জাহান্নামের আযাব থেকে রক্ষা পাইবা।
আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার অনুসন্ধান দিব, মিন আযাবিন আলিম, যেই ব্যবসা করলে পরে তোমরা জাহান্নামের আযাব থেকে রক্ষা পাইবা।
ও জামির বাড়ির মুসলমান, লালমনিরহাট কালীগঞ্জের মুসলমান, আপনারা বলেন তো দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যদি একটা ব্যবসা শিখায় দেন, যেই ব্যবসা করলে পরে আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করে জান্নাত দান করবে, এই ব্যবসা করার দরকার আছে না নাই?
ও জামির বাড়ির মুসলমান, লালমনিরহাট কালীগঞ্জের মুসলমান, আপনারা বলেন তো দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যদি একটা ব্যবসা শিখায় দেন, যেই ব্যবসা করলে পরে আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করে জান্নাত দান করবে, এই ব্যবসা করার দরকার আছে না নাই?
আছে নাই? আছে নাই? এই ব্যবসা করতে গেলে তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম।
এই ব্যবসা করতে গেলে তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ওয়া আনফুসিকুম।
তাহলে এক নম্বরে ঈমান আনতে হবে কার উপরে?
তাহলে এক নম্বরে ঈমান আনতে হবে কার উপরে?
আল্লাহর উপরে ঈমান আনতে হবে।
আল্লাহর উপরে ঈমান আনতে হবে।
দুই নম্বরে আল্লাহর রসুলের উপরে ঈমান আনতে হবে।
দুই নম্বরে আল্লাহর রাসূলের উপরে ঈমান আনতে হবে।
তিন নম্বরে জিহাদ করতে হবে নিজের জান এবং মাল দিয়ে।
তিন নম্বরে তিন নম্বরে জিহাদ করতে হবে নিজের জান এবং মাল দিয়ে। এবং মাল কথা কার?
কথা কার?
কথা কার?
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
আল্লাহ ফি
আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ,
আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ,
আর যারা আমি আল্লাহর রাস্তায় নিহত হয়েছে তোমরা তাদেরকে মৃত্যু বলো না, বাল আহিয়া, বরং তারা জীবিত, ওয়ালাকিন লা তাশউরুন, অথচ তোমরা তা উপলব্ধি করতে পারো না।
আর যারা আমি আল্লাহর রাস্তায় নিহত হয়েছে তোমরা তাদেরকে মৃত্যু বলো না, বাল আহিয়া, বরং তারা জীবিত, ওয়ালাকিন লা তাশউরুন, অথচ তোমরা তা উপলব্ধি করতে পারো না।
কথা কার?
কথা কার?
কথা হলো আল্লাহ।
কথা হলো আল্লাহ। কথা হলো আল্লাহ।
যেই ব্যক্তি দুনিয়ার জীবনে জিহাদ করবে ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, আল্লাহর রসুলের পক্ষে, আল্লাহর পক্ষে, সে যদি মৃত্যুবরণ করে, আল্লাহ বলছেন তাকে মৃত্যু বলো না, বরং সে জীবিত
যেই ব্যক্তি দুনিয়ার জীবনে জিহাদ করবে ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, আল্লাহর রাসূলের পক্ষে, আল্লাহর পক্ষে, সে যদি মৃত্যুবরণ করে, আল্লাহ বলছেন তাকে মৃত্যু বলো না, বরং সে জীবিত, সে জীবিত এবং সেই ব্যক্তি শহীদের মর্যাদা পাবে।
এবং সেই ব্যক্তি শহীদের মর্যাদা পাবে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইনদা রব্বিহিম ইয়ারযাকুন, আল্লাহ তাআলা কবরের মধ্যে তাকে রিজিক দান করবেন বলি সুবহানাল্লাহ।
ইনদা রাব্বিহিম ইয়ারযাকুন, আল্লাহ তাআলা কবরের মধ্যে তাকে রিজিক দান করবেন বলে সুবহানাল্লাহ।
তাহলে তাহলে আজকের এই মাদ্রাসা যারা বাচ্চা দিয়েছেন এবং যারা বাচ্চা দিবেন, বাচ্চাকে আপনার বাচ্চা আপনার ছেলে মেয়েকে এখানে লেখাপড়া পড়াইলে আপনার উপকার আছে না নাই?
আজকের এই মাদ্রাসা যারা বাচ্চা দিয়েছেন এবং যারা বাচ্চা দিবেন, বাচ্চাকে আপনার বাচ্চা আপনার ছেলে মেয়েকে এখানে লেখাপড়া পড়াইলে আপনার উপকার আছে না নাই?
লাভ আছে না নাই?
লাভ আছে না নাই?
লাভ আছে নাই?
লাভ আছে নাই? লাভ আছে নাই?
লাভ হলো মিশকাত শরীফের হাদিস, হযরতে বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসখানা বর্ণনা করেন।
লাভ হলো মিশকাত শরীফের হাদিস, হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসখানা বর্ণনা করেন।
তিনি বলেন যে একদিন আমরা আল্লাহর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে করে একজন আনসারী সাহাবীর জানাজায় উপস্থিত হলাম।
তিনি বলেন যে একদিন আমরা আল্লাহর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে করে একজন আনসারী সাহাবীর জানাজায় উপস্থিত হলাম।
উপস্থিত যখন হয়ে গেলাম, যাইয়া দেখি তখন পর্যন্ত কবর খননের কাজ শেষ হয় নাই, কবর খননের কাজ চলছে।
উপস্থিত যখন হয়ে গেলাম, যাইয়া দেখি তখন পর্যন্ত কবর খননের কাজ শেষ হয় নাই, কবর খননের কাজ চলছে।
হযরতে বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি লক্ষ্য করে দেখলাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমিনের মধ্যে বসে পড়লেন।
হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি লক্ষ্য করে দেখলাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমিনের মধ্যে বসে পড়লেন। মধ্যে বসে পড়লেন।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না?
জমিনের মধ্যে বসে পড়লেন।
জমিনের মধ্যে বসে পড়লেন। মধ্যে বসে পড়লেন।
তিনি বলেন, আমি দেখতে পাইলাম আল্লাহর নবীর ডান হাত মোবারকের ভিতরে ছোট্ট একটা কাঠের টুকরা দেখা যায়।
তিনি বলেন, আমি দেখতে পাইলাম আল্লাহর নবীর ডান হাত মুবারকের ভিতরে ছোট্ট একটা কাঠের টুকরা দেখা যায়।
এই ছোট্ট কাঠের টুকরাটা দিয়া তিনি চিন্তাযুক্ত মন নিয়া কি যেন জমিনে ডাক টানতেছেন।
এই ছোট্ট কাঠের টুকরাটা দিয়া তিনি চিন্তাযুক্ত মন নিয়া কি যেন জমিনে ডাক টানতেছেন।
কিছুক্ষণের মধ্যে তিনি মাথা উঠালেন।
কিছুক্ষণের মধ্যে তিনি মাথা উঠালেন।
মাথা উঠানোর পরে আমাদের উদ্দেশ্যে তিনি বক্তব্য শুরু করলেন, সাহাবীরা, জাহান্নাম থেকে আল্লাহর কাছে পানা চাও, জাহান্নাম থেকে আল্লাহর কাছে পানা চাও।
মাথা উঠানোর পরে আমাদের উদ্দেশ্যে তিনি বক্তব্য শুরু করলেন, সাহাবীরা, জাহান্নাম থেকে আল্লাহর কাছে পানা চাও, জাহান্নাম থেকে আল্লাহর কাছে পানা চাও।
এই কথাটা দুইবার অথবা তিনবার বলার পরে তিনি বললেন, সাহাবীরা, আল্লাহর কোন মোমেন বান্দা যখন এই দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার সময় হয়, যেই ব্যক্তি দুনিয়ার জীবনে কোরআন এবং হাদিসের উপরে আমল করেছে, ওই ব্যক্তি যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার সময় হয়, ওই ব্যক্তি যেই এই মোমেন ব্যক্তি যেই জায়গায় অবস্থান করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুমিন ব্যক্তি যখন মৃত্যুবরণ করবে তার আগে আগে তার চতুর্দিকে অসংখ্য ফেরেশতা, সাদা পোশাক পরিহিত নূরের ফেরেশতা নাজিল করে দেয়।
এই কথাটা দুইবার অথবা তিনবার বলার পরে তিনি বললেন, সাহাবীরা, আল্লাহর কোন মুমিন বান্দা যখন এই দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার সময় হয়, যেই ব্যক্তি দুনিয়ার জীবনে কোরআন এবং হাদিসের উপরে আমল করেছে, ওই ব্যক্তি যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার সময় হয়, ওই ব্যক্তি যেই এই মুমিন ব্যক্তি যেই জায়গায় অবস্থান করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুমিন ব্যক্তি যখন মৃত্যুবরণ করবে তার আগে আগে তার চতুর্দিকে অসংখ্য ফেরেশতা সাদা পোশাক পরিহিত নূরের ফেরেশতা নাজিল করে যা বলে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ। এই ফেরেশতাগুলি তারা বেহেশতের থেকে সুন্দর একটা সাদা কাপড়ের কাপড় নিয়া আর সুন্দর একটা সুগন্ধি নিয়া ওই মুমিন ব্যক্তির চতুর্দিকে বসে থাকে।
এই ফেরেশতাগুলি তারা বেহেশতের থেকে সুন্দর একটা সাদা কাপড়ের কাপড় নিয়া আর সুন্দর একটা সুগন্ধি নিয়া ওই মুমিন ব্যক্তির চতুর্দিকে বসে থাকে।
এবার যখন আজরাইল ফেরেশতা আসে, আসার পরে ওই মুমিন ব্যক্তির মাথার কাছে আস্তে করে বসে যায় আর বলে, আল্লাহর বাধ্যগত রূহ, আল্লাহর সন্তুষ্টির দিকে তুমি বাহির হয়ে আসো।
এবার যখন আজরাইল ফেরেশতা আসে, আসার পরে ওই মুমিন ব্যক্তির মাথার কাছে আস্তে করে বসে যায় আর বলে, আল্লাহর বাধ্যগত আল্লাহর সন্তুষ্টির দিকে তুমি বাহির হয়ে আসো।
এই ভাব করে যখন বলে, বলার সাথে সাথে ওই বাধ্যগত রূহ আল্লাহর নবী বলেন যেমন করে মশক থেকে অর্থাৎ জগ থেকে পানি ঢাললে পানিটা সহজে পড়ে যায়, ওই রকম মুমিন ব্যক্তির রূহটা আস্তে করে আজরাইল ফেরেশতার হাতে চলে আসে।
এই ভাব করে যখন বলে, বলার সাথে সাথে ওই বাধ্যগত আল্লাহর নবী বলেন যেমন করে মশক থেকে অর্থাৎ জগ থেকে পানি ঢাললে পানিটা সহজে পড়ে যায়, ওই রকম মুমিন ব্যক্তির রূহটা আস্তে করে আজরাইল ফেরেশতার হাতে চলে আসে।
এবার যখন এই রূহটা যখন আজরাইল ফেরেশতার হাতে চলে আসে, এইবার এই রূহটাকে ওই আজরাইল ফেরেশতার হাত থেকে ওই ফেরেশতাগুলি, অসংখ্য সাদা পোশাক পরিহিত ফেরেশতাগুলি ওই রূহটাকে নিয়ে
এবার যখন এই রূহটা যখন আজরাইল ফেরেশতার হাতে চলে আসে, এইবার এই রূহটাকে ওই আজরাইল ফেরেশতার হাত থেকে ওই ফেরেশতাগুলি অসংখ্য সাদা পোশাক পরিহিত ফেরেশতা ওই রূহটাকে নিয়ে রূহটাকে নিয়ে তারা ওই সুন্দর সাদা কাপড়ের মধ্যে, বেহেশতি কাপড়ের মধ্যে পেঁচাইয়া বেহেশতি সুগন্ধি লাগাইয়া আসমানের দিকে আরোহণ করতে থাকে।
তারা ওই সুন্দর সাদা কাপড়ের মধ্যে, বেহেশতি কাপড়ের মধ্যে পেঁচাইয়া বেহেশতি সুগন্ধি লাগাইয়া আসমানের দিকে আরোহণ করতে থাকে। প্রথম আসমানে চলে যায়।
প্রথম আসমানে চলে যায়।
প্রথম আসমানের ফেরেশতাগুলি, ওই পাহারাদার ফেরেশতাগুলি বলে, আল্লাহর ফেরেশতারা, তোমরা দুনিয়ার থেকে কার রূহ নিয়ে এসেছো এত সুগন্ধি বাহির হচ্ছে?
প্রথম আসমানের ফেরেশতাগুলি, ওই পাহারাদার ফেরেশতাগুলি বলে, আল্লাহর ফেরেশতারা, তোমরা দুনিয়ার থেকে কার রূহ নিয়ে এসেছো এত সুগন্ধি বাহির হচ্ছে?
এবার ওই ফেরেশতাগুলি বলে, দুনিয়ায় অমুকের সন্তান অমুকের রূহ নিয়ে এসেছি।
এবার ওই ফেরেশতাগুলি বলে, দুনিয়ায় অমুকের সন্তান অমুকের রূহ নিয়ে এসেছি।
জোরে কোন সুবহানাল্লাহ। বাবা মায়ের এই এক আসমান, এই জমিন থেকে এক আসমানের দূরত্ব হচ্ছে পাঁচশত বছরের রাস্তা।
বাবা মায়ের ওই এক আসমান, এই জমিন থেকে এক আসমানের দূরত্ব হচ্ছে পাঁচশত বছরের রাস্তা।
ওখানে গিয়া বাবা মায়ের পরিচয় দেয় যে অমুকের সন্তান, অমুকের ছেলে, অমুকের মেয়ের রূহ নিয়ে এসেছে।
ওখানে গিয়া বাবা মায়ের পরিচয় দেয় যে অমুকের সন্তান, অমুকের ছেলে, অমুকের মেয়ের রূহ নিয়ে এসেছে।
এইবার এই ফেরেশতাগুলি বলে, আল্লাহর ফেরেশতারা, তোমরা প্রথম আসমানের দরজা খুলে দাও, আমরা দ্বিতীয় আসমানে চলে যাব।
আল্লাহর ফেরেশতারা, তোমরা প্রথম আসমানের দরজা খুলে দাও, আমরা দ্বিতীয় আসমানে চলে যাব।
এবার প্রথম আসমানের দরজা খুলে দেওয়া হয়, আর এই প্রথম আসমানের পাহারাদার ফেরেশতাগুলি ওই রুহের জন্য এবং রুহের মা বাবার জন্য আল্লাহর কাছে মাগফিরাত কামনা করতে থাকে।
এবার প্রথম আসমানের দরজা খুলে দেওয়া হয়, আর এই প্রথম আসমানের পাহারাদার ফেরেশতাগুলি ওই রুহের জন্য এবং রুহের মা বাবার জন্য আল্লাহর কাছে মাগফিরাত কামনা করতে থাকে।
দ্বিতীয় আসমানে যখন চলে যায়, অনুরূপভাবে দ্বিতীয় আসমানের ফেরেশতাগুলি অনুরূপভাবে জিজ্ঞাসা করে, আল্লাহর ফেরেশতারা, দুনিয়ার থেকে তোমরা কার রূহ নিয়ে এসেছো এত সুগন্ধি বাইর হচ্ছে?
দ্বিতীয় আসমানে যখন চলে যায়, অনুরূপভাবে দ্বিতীয় আসমানের ফেরেশতাগুলি অনুরূপভাবে জিজ্ঞাসা করে, আল্লাহর ফেরেশতারা, দুনিয়ার থেকে তোমরা কার রূহ নিয়ে এসেছো এত সুগন্ধি বাইর হচ্ছে?
অনুরূপভাবে তারাও বলে, আমরা দুনিয়ার থেকে অমুকের সন্তান অমুকের রূহ নিয়ে এসেছি।
অনুরূপভাবে তারাও বলে, আমরা দুনিয়ার থেকে অমুকের সন্তান অমুকের রূহ নিয়ে এসেছি।
এইভাবে করে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমানে যখন চলে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ফেরেশতারা, ও আমার ফেরেশতারা, তোমরা আর আমার এই বান্দার রূহটা উপরে নিয়ে আসো না, কারণ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই বান্দাগুলিকে তৈরি করেছি মাটির থেকে, তাকে মাটিতে রেখে দেওয়া হবে।
এইভাবে আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমানে যখন চলে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ফেরেশতারা, ও আমার ফেরেশতারা, তোমরা আর আমার এই বান্দার রূহটা উপরে নিয়ে আসো না, কারণ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই বান্দাগুলিকে তৈরি করেছি মাটির থেকে, তাকে মাটিতে রেখে দেওয়া হবে।
আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আবার ওই বান্দাগুলিকে আবার উত্তোলন করব।
আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আবার ওই বান্দাগুলিকে আবার উত্তোলন করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান।
আল্লাহ বলেন, ফেরেশতারা, আমি আমার বান্দাদেরকে তৈরি করেছি মাটির থেকে, এই মাটিতেই তাকে রেখে দেওয়া হবে, এবং আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দান তাকে আবার উত্তোলন করাবো।
আল্লাহ বলেন, ফেরেশতারা, আমি আমার বান্দাদেরকে তৈরি করেছি মাটির থেকে, এই মাটিতেই তাকে রেখে দেওয়া হবে, এবং আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দান তাকে আবার উত্তোলন করাবো।
সুতরাং তোমরা আমার এই বান্দার, এই মোমেন বান্দার রূহটা তোমরা প্রথম আসমানে নিয়ে গিয়ে তার কবরের মধ্যে তার দেহের ভিতরে ঢোকায় দাও।
তোমরা আমার এই বান্দা, এই মুমিন বান্দার রূহটা তোমরা প্রথম আসমানে নিয়ে গিয়ে তার কবরের মধ্যে তার দেহের ভিতরে ঢোকায় দাও।
ফেরেশতারা অর্ডার পাওয়ার সাথে সাথে চলে আসে।
ফেরেশতারা সাথে সাথে চলে আসে।
আসার পরে ওই মোমেন ব্যক্তির রূহের আত্মার ভিতরে অর্থাৎ দেহের ভিতরে রূহটা ঢুকায় দেয়।
আসার পরে ওই মুমিন ব্যক্তির রূহের আত্মার ভিতর অর্থাৎ দেহের ভিতরে রূহটা ঢুকায় দেয়।
এবার যখন দেহের ভিতরে রূহটা ঢুকে যায়, এবার রূহটা ঢোকার পরে দুইজন ফেরেশতা চলে আসে।
এবার যখন দেহের ভিতরে রূহটা ঢুকে যায়, এবার রূহটা ঢোকার পরে দুইজন ফেরেশতা চলে আসে।
আসার পরে ওই লোকটাকে উত্তোলন করে তুলে বসায়।
আসার পরে ওই লোকটাকে উত্তোলন করে তুলে বসায়।
বসানোর পরে তিনটা প্রশ্ন করে।
বসানোর পরে তিনটা প্রশ্ন করে।
এক নাম্বার প্রশ্ন হলো, মান রব্বুকা, তোমার রব কে?
এক নাম্বার প্রশ্ন হলো, মান রব্বুকা, তোমার রব কে?
দুই নাম্বার প্রশ্ন হলো, ওমা দিনুকা, তোমার দিন কি?
দুই নাম্বার প্রশ্ন হলো, ওমা দিনুকা, তোমার দিন কি?
তিন নাম্বার প্রশ্ন হলো, মান হাজার রজুল, অর্থাৎ আল্লাহর নবীকে দেখানো হয়।
তিন নাম্বার প্রশ্ন হলো, মান হাজার রজুল, অর্থাৎ আল্লাহর নবীকে দেখানো হয়।
আর বলা হয় মান হাজার রজুলু, এই ব্যক্তিকে, অথবা বলা হয় মা কুনতা তাকুলু ফি হাজার রজুল, এই ব্যক্তি সম্পর্কে তোমার ধারণা কি?
আর বলা হয় মান হাজার রজুল, এই ব্যক্তিকে, অথবা বলা হয় মা কুনতা তাকুলু ফি হাজার রজুল, এই ব্যক্তি সম্পর্কে তোমার ধারণা কি?
এই ওই লোকটা দুনিয়ার জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার কারণে, কোরআনুল কারীম মানার কারণে, কোরআনুল কারীম তেলাওয়াত করার কারণে, নবীজির হাদিস মানার কারণে যখনই তাকে বলা হবে মান রব্বুকা, তোমার রবকে, সাথে সাথে ওই ব্যক্তি বলবে রব্বি আল্লাহ, আমার রব হচ্ছে আল্লাহ।
এই ওই লোকটা দুনিয়ার জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার কারণে, কোরআনুল কারীম মানার কারণে, কোরআনুল কারীম তেলাওয়াত করার কারণে, নবীজির হাদিস মানার কারণে যখনই তাকে বলা হবে মান রব্বুকা, তোমার রবকে, সাথে সাথে ওই ব্যক্তি বলবে রব্বি আল্লাহ, আমার রব হচ্ছে আল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ। দুই নম্বর প্রশ্ন করবে ওমা দিনুকা, তোমার দিন কি?
সুবহানাল্লাহ। দুই নম্বর প্রশ্ন করবে তোমার দিন কি?
সাথে সাথে আমল ভালো থাকার কারণে ওই ব্যক্তি বলবে আমার দিন হচ্ছে ইসলাম, দিন আল ইসলাম, আমার দিন হচ্ছে ইসলাম।
সাথে সাথে আমল ভালো ওই ব্যক্তি বলবে আমার দিন হচ্ছে ইসলাম, দিন আল ইসলাম, আমার দিন হচ্ছে ইসলাম।
তিন নম্বর যখন আল্লাহর নবীকে দান করানো হবে, আল্লাহর নবীকে যখন সামনাসামনি দাঁড় করানো হবে, বলা হবে মান হাজার রজুলু, এই ব্যক্তিকে, অথবা বলা হবে মা কুনতা তাকুলু ফি হাজার রজুল, এই ব্যক্তি সম্পর্কে তোমার ধারণা কি নিকে?
তিন নম্বর যখন আল্লাহর নবীকে দান করানো হবে, আল্লাহর নবীকে যখন সামনাসামনি দাঁড় করানো হবে, বলা হবে মান হাজার রজুলু, এই ব্যক্তিকে, অথবা বলা হবে মা কুনতা তাকুলু ফি হাজার রজুল, এই ব্যক্তি সম্পর্কে তোমার ধারণা কি লিখে?
এই কথা যখন বলবে, যদি ওই লোকটা দুনিয়ায় আল্লাহর নবীকে কখনো দেখেন নাই, আল্লাহর নবীকে কখনোই দেখেন নাই, শুধুমাত্র নবীজিকে ভালোবেসেছিলেন, নবীজির কথাগুলো মেনেছিলেন, এইটা আমল ভালো থাকার কারণে, নবীজির উপরে মহব্বত থাকার কারণে তিনি সাথে সাথে বলবেন হুয়া নাবিয়ুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই কথা যখন বলবে, যদি ওই লোকটা দুনিয়ায় আল্লাহর নবীকে কখনো দেখেন নাই, আল্লাহর নবীকে কখনোই দেখেন নাই, শুধুমাত্র নবীজিকে ভালোবেসেছিলেন, নবীজির কথাগুলো মেনেছিলেন, এইটা আমল ভালো থাকার কারণে, নবীজির উপরে মহব্বত থাকার কারণে তিনি সাথে সাথে বলবেন হুয়া নাবিয়ুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জোরে কোন সুবহানাল্লাহ।
বলেন, মারহাবা বলেন।
আমরা দেখেছিলাম, দেখি নাই, কিন্তু মহব্বত করি।
আমরা দেখেছিলাম, আমরা দেখি নাই, কিন্তু মহব্বত করি।
এই মহব্বত করার কারণে যখন আমাদের সামনে দাঁড় করানো হবে, আমরা নবীজিকে চিনে ফেলবো আর বলবো হুয়া নবিয়ুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এই মহব্বত করার কারণে যখন আমাদের সামনে দাঁড় করানো হবে, আমরা নবীজিকে চিনে ফেলবো আর বলবো হুয়া নবিয়ুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
যখন এই তিনটা প্রশ্নের উত্তর হয়ে যাবে, আল্লাহ তাআলা আরশে আজিম থেকে জবাব ফেরেশতাদেরকে বলবে, আমার ফেরেশতারা আমার এই বান্দা সত্য কথা বলেছে, আমার এই বান্দা সত্য কথা বলেছে, আমার এই বান্দার কবরটা তোমরা প্রশস্ত করে দাও।
যখন এই তিনটা প্রশ্নের উত্তর হয়ে যাবে, আল্লাহ তাআলা আরশে আজিম থেকে জবাব ফেরেশতাদেরকে বলবে, আমার ফেরেশতারা আমার এই বান্দা সত্য কথা বলেছে, আমার এই বান্দা সত্য কথা বলেছে, আমার এই বান্দার কবরটা তোমরা প্রশস্ত করে দাও।
নবীজি হাদিসের ভিতরে বলে কবরটা এই দশটা পৃথিবীর সমান প্রশস্ত হয়ে যাবে।
নবীজি হাদিসের ভিতরে বলে কবরটা এই দশটা পৃথিবীর সমান প্রশস্ত হয়ে যাবে।
চিৎকার মেরে কোন আল্লাহু আকবার।
চিৎকার মেরে কোন আল্লাহু আকবার।
তার কবরের মধ্যে বেহেশতের বিছানা বিছায় দেওয়া হবে, তাকে বেহেশতি পোশাক পরানো হবে, বেহেশত থেকে একটা দরজা খুলে দিয়ে তার কবর পর্যন্ত বেহেশতি হাওয়া জারু করে জারি করে দেওয়া হবে।
তার কবরের মধ্যে বেহেশতের বিছানা বিছায় দেওয়া হবে, তাকে বেহেশতি পোশাক পরানো হবে, বেহেশত থেকে একটা দরজা খুলে দিয়ে তার কবর পর্যন্ত বেহেশতি হাওয়া জারি করে দেওয়া হবে।
বলে সুবহানাল্লাহ।
বলে সুবহানাল্লাহ।
তাহলে আমল করার দরকার আছে না নাই?
তাহলে আমল করার দরকার আছে না নাই? দরকার আছে না নাই?
আমাদের মধ্যে এমনও মানুষ আছে দাড়ি পেকে গেছে, পাঁচ ওয়াক্ত নামাজ এখনো আদায় করেন, ঠিক কিনা বলেন?
আমাদের মধ্যে এমন মানুষ আছে দাড়ি পেকে গেছে, পাঁচ ওয়াক্ত নামাজ এখনো আদায় করেন, ঠিক কিনা বলেন?
আছে না নাই?
আছে না নাই? আছে না নাই?
কবরে যাও খবর আছে, ঠিক কিনা বলেন?
কবরে যাও খবর আছে, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন?
সম্মানিত হাজিরিন, আর যারা দুনিয়ার জীবনে ভালো আমল করবে না,
সম্মানিত হাজিরিন, আর যারা দুনিয়ার জীবনে ভালো আমল করবে না, ভালো আমল করবে না, ভালো আমল করবে না, আমল করবে না, ওই ব্যক্তি যেদিন মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ ওই ব্যক্তি যেদিন মারা যাবে, যেদিন মারা যাবে, আল্লাহ তাআলা তার সে যেখানে অবস্থান করে তার চতুর্দিকে অসংখ্য কালা কুৎসিত কালো কুৎসিত চেহারার ফেরেশতা নাযিল করে দেবে।
ভালো আমল করবে না, ওই ব্যক্তি যেদিন মৃত্যুবরণ করবে, ওই ব্যক্তি যেদিন মারা যাবে, আল্লাহ তাআলা তার সে যেখানে অবস্থান করে তার চতুর্দিকে অসংখ্য কালা কুৎসিত কালো কুৎসিত চেহারার ফেরেশতা নাজিল করে দেবে। তাদের হাতে থাকবে জাহান্নাম থেকে আনা একটা দুর্গন্ধযুক্ত ন্যাকড়া।
তাদের হাতে থাকবে জাহান্নাম থেকে আনা একটা দুর্গন্ধযুক্ত নেকড়া।
এই যখন আজরাইল ফেরেশতা তার জান কবজ করবে, এই দুর্গন্ধযুক্ত ন্যাকড়াটার ভিতরে তার রুহটা নিয়ে তারা আরোহণ করতে থাকবে প্রথম আসমানের দিকে।
এই যখন আজরাইল ফেরেশতা তার জান কবজ করবে, এই দুর্গন্ধযুক্ত নেকড়াটার ভিতরে তার রুহটা নিয়ে তারা আরোহণ করতে থাকবে প্রথম আসমানের দিকে।
প্রথম আসমানে যখন যাবে, ফেরেশতারা তাকে আটক করবে, তাদেরকে বলবে এই অপবিত্র রুহ নিয়ে তোমরা কোথায় যাও?
প্রথম আসমানে যখন যাবে, ফেরেশতারা তাকে আটক করবে, তাদেরকে বলবে এই অপবিত্র রূহ নিয়ে তোমরা কোথায় যাও?
তারা যাইতে দিবে না।
তারা যাইতে দিবে না।
আবার তারা চলে আসবে, আল্লাহর অর্ডারে আসার পরে তার রুহু তার ওই দেহের ভিতরে ঢুকাই দেবে।
আবার তারা চলে আসবে, আল্লাহর অর্ডারে আসার পরে তার রূহ তার ওই দেহের ভিতরে ঢুকাই দেবে।
এবার অনুরূপভাবে তাকেও তিনটা প্রশ্ন করা হবে, সে বলবে লাদ্রি লাদ্রি, আমি কিছুই জানি না।
এবার অনুরূপ ভাবে তাকে তিনটা প্রশ্ন করা হবে। সে বলবে লা আদরি লা আদরি, আমি কিছুই জানি না।
আল্লাহ বলবেন সে মিথ্যা কথা বলেছে, তার কবরটা সংকীর্ণ করে দাও।
আল্লাহ বলবেন সে মিথ্যা কথা বলেছে, তার কবরটা সংকীর্ণ করে দাও।
হাদিসের ভিতরে এসেছে তার কবরটা এমন সংকীর্ণ হবে এক পাজারের হাড় আর এক পাজারের ভিতরে ঢুকে পড়বে।
হাদিসের ভিতরে এসেছে তার কবরটা এমন সংকীর্ণ হবে এক পাজারের হাড় আর এক পাজারের ভিতরে ঢুকে তারপরে তার কবরের মধ্যে আযাব শুরু হয়ে যাবে শুরু হয়ে যাবে কবরের মধ্যে বিভিন্ন প্রকার সাপে দংশন করবে, আগুনে দেওয়া হবে, পানিতে দেওয়া হবে, আবার পূর্ণাঙ্গ মানুষ রূপে তাকে আবার তৈরি করা হবে, আবার তাকে আযাবের পর আযাব দিতে থাকবে আযাব দিতে থাকবে।
তারপরে তার কবরের মধ্যে আযাব শুরু হয়ে যাবে। কবরের মধ্যে বিভিন্ন প্রকার সাপে দংশন করবে, আগুনে দেওয়া হবে, পানিতে দেওয়া হবে, আবার পূর্ণাঙ্গ মানুষ রূপে তাকে আবার তৈরি করা হবে, আবার তাকে আযাবের পর আযাব দিতে থাকবে। তাহলে আমাদের আমরা যারা দুনিয়ায় এসেছি, আমাদের আমাদেরকে একদিন চলে যেতে হবে, এজন্য ভালো আমল করার দরকার আছে না নাই?
তাহলে আমাদের আমরা যারা দুনিয়ায় এসেছি, আমাদের আমাদেরকে একদিন চলে যেতে হবে। এজন্য ভালো আমল করার দরকার আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
আমরা যদি ভালো আমল করতে পারি তাহলে কবরের জগতে যেখানে অনন্তকালের জন্য থাকতে হবে, ওইখানে আমাদেরকে আল্লাহ তাআলা আমাদের আমল ভালো যদি থাকে তাহলে কিয়ামতের ময়দানে হিসাব নিকাশ করার পরে ডান হাতে আমলনামা দিয়া আল্লাহ জান্নাতে দাখিল করাবে।
আমরা যদি ভালো আমল করতে পারি তাহলে কবরের জগতে যেখানে অনন্তকালের জন্য থাকতে হবে, ওইখানে আমাদেরকে আল্লাহ তাআলা আমাদের আমল ভালো যদি থাকে তাহলে কিয়ামতের ময়দানে হিসাব নিকাশ করার পরে ডান হাতে আমলনামা দিয়া আল্লাহ জান্নাতে দাখিল করবে।
সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ বলি।
আর যদি আমল খারাপ হয়ে যায়, বাম হাতের ভিতরে আমলনামা দিবেন, তাও আবার সরাসরি দিবেন না।
আর যদি আমল খারাপ হয়ে যায়, বাম হাতের ভিতরে আমলনামা দিবেন, তাও আবার সরাসরি দিবেন না। সরাসরি দিবেন কি দিবেন না?
কি দিবেন না? সরাসরি দিবেন না। হাদিসের ভিতরে আসছে, আল্লাহ তাআলা বিচার করবেন, ফেরেশতাকে অর্ডার করবেন, ফেরেশতারা তোমরা জাহান্নামে চলে যাও একজন, জাহান্নামে গিয়া তোমরা একটা ছুরি নিয়ে আসো।
সরাসরি দিবেন না। হাদিসের ভিতরে আসছে, আল্লাহ তাআলা বিচার করবেন, ফেরেশতাকে অর্ডার করবেন, ফেরেশতারা তোমরা জাহান্নামে চলে যাও, জাহান্নামে গিয়া তোমরা একটা ছুরি নিয়ে আসো।
ফেরেশতা অর্ডার পাওয়ার সাথে সাথে একজন যাবে, একটা ছুরি নিয়ে আসবে।
ফেরেশতা অর্ডার পাওয়ার সাথে সাথে একজন যাবে, একটা ছুরি নিয়ে আসবে।
আল্লাহ বল অর্ডার করবেন, এই ছুরিটা আমার এই পাপিষ্ঠ বান্দার বুকের ভিতরে ঢুকাই দাও, ঢুকাই দেওয়া হবে।
আল্লাহ বল অর্ডার করবেন, এই ছুরিটা আমার এই পাপিষ্ঠ বান্দার বুকের ভিতরে ঢুকাই দাও, ঢুকাই দেওয়া হবে।
এবার ছুরিটা বাইর করার আদেশ করবে, বাইর করা হবে।
এবার ছুরিটা বাইর করার আদেশ করবে, বাইর করা হবে।
এই বুকের এই পাশ থেকে পিঠ পর্যন্ত দেখা যাবে একটা ছিদ্র।
এই বুকের এই পাশ থেকে পিঠ পর্যন্ত দেখা যাবে একটা ছিদ্র।
এবার আল্লাহ বলবেন, ফেরেশতারা আমার এই পাপিষ্ঠ বান্দার বাম হাতটা তোমরা বুকের ভিতর ঢুকাই দিয়ে পিঠ দিয়ে টেনে বাইর করো।
এবার আল্লাহ বলবেন, ফেরেশতারা আমার এই পাপিষ্ঠ বান্দার বাম হাতটা তোমরা বুকের ভিতর ঢুকাই দিয়ে পিঠ দিয়ে টেনে বাইর করো।
ফেরেশতা অর্ডার পাওয়ার সাথে সাথে এই কাজ করে বলবে।
ফেরেশতা অর্ডার পাওয়ার সাথে সাথে এই কাজ করে ফেলবে।
আল্লাহ এবার দেবে পেছন দিকে তার আমল নামাটা এরকম করে দেবে আর বলবে, তোমার কেতাব পড়ো, ইকরা কিতাবাকা, তোমার কেতাব পড়ো।
আল্লাহ এবার দেবে, পেছন দিকে তার আমলনামাটা এরকম করে দেবে আর বলবে, তোমার কেতাব পড়ো, ইকরা কিতাবাকা, তোমার কেতাব পড়ো, তোমার কেতাব পড়ো।
ওই পাপিষ্ঠ লোকটা বলবে, রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমার চোখ হলো সামনের দিকে আর আমার আমলনামা হলো পেছনের দিকে।
ওই পাপিষ্ঠ লোকটা বলবে, রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমার চোখ হলো সামনের দিকে আর আমার আমলনামা হলো পেছনের দিকে।
রব্বুল আলামিন, আমি কেমনে পেছনে আমার আমলনামা দেখবো আল্লাহ?
রব্বুল আলামিন, আমি কেমনে পেছনে আমার আমলনামা দেখবো আল্লাহ?
এই কথা যখন বলবে, আল্লাহ একজন ফেরেশতাকে অর্ডার করবে, আমার ফেরেশতারা তোমরা একজন আমার এই পাপিষ্ঠ বান্দার কল্লাটা ধরে একটা মটকা দিয়ে পেছন দিকে সেট করে দাও, পেছন দিকে ভেঙে দাও।
এই কথা যখন বলবে, আল্লাহ একজন ফেরেশতাকে অর্ডার করবে, আমার ফেরেশতারা তোমরা একজন আমার এই পাপিষ্ঠ বান্দার কল্লাটা ধরে একটা মটকা দিয়ে পেছন দিকে সেট করে দাও, পেছন দিকে ভেঙে দাও।
ফেরেশতা অর্ডার পাওয়ার সাথে সাথে এই কাজটা করবে।
ফেরেশতা অর্ডার পাওয়ার সাথে সাথে এই কাজটা করবে।
ফেরেশতা এবার তার কল্লাটা ধরে একটা মটকা দিয়ে পেছন দিকে সেট করে দিবে।
ফেরেশতা তার কল্লাটা ধরে একটা মটকা দিয়ে পেছন দিকে সেট করে দিবে করে দিবে।
এবার সে হাউমাউ করে কান্না করতে থাকবে আর আমল নামার দিকে তাকাবে, আমল নামার দিকে তাকাবে আর বলবে, ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাবি লা ইগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা
এবার সে হাউমাউ করে কান্না করতে থাকবে আর আমলনামার দিকে তাকাবে, আমলনামার দিকে তাকাবে আর বলবে, ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাবি লা ইগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা
ওই ব্যক্তি, ওই পাপিষ্ঠ ব্যক্তি তার কিতাবের দিকে তাকাবে, আমলনামার দিকে তাকাবে আর বলবে, আফসোস করবে, রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, এটা কেমন কিতাব গো, এটা কেমন কিতাব, এটা কেমন আমলনামা, এতে তো ছোট বড় কোনো কিছুই বাদ দেওয়া হয় নাই। আল্লাহর কাছে তখন সে নিজে স্বীকার করবে, আল্লাহ এর মধ্যে এই কিতাবের মধ্যে কোনো কিছুই বাদ দেওয়া হয় নাই। এবার আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে বলবে, আমার বান্দা, তুমি দুনিয়ার জীবনে যেই আমলগুলি করেছো ওই আমলগুলি এইবার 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 ওই ব্যক্তি ওই ব্যক্তি আল্লাহর কাছে বলবে, রব্বুল আলামিন, আমি একদিন রাতের অন্ধকারে আমার পাশে জমিনের পাশে একটা লোক গাছ লাগাইছিল, আমি মনে মনে চিন্তা করলাম এই গাছটা যদি একদিন বড় হয় তাহলে একদিন আমার জমিনের ক্ষতি করবে। আমি রাত্রিবেলা গিয়ে ওই গাছটার আগালটা ভেঙে দিয়েছিলাম, সেটাও এখানে লেখা আছে, ছোট বড় সবকিছুই লেখা আছে। রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, সব কিছুই আমি দেখতে পাচ্ছি। এবার আল্লাহ বলবেন, বান্দা, তোমার বিচার তুমি নিজে করো, দুনিয়ায় যেই আমল করেছো এই আমলের বিনিময় তুমি জান্নাত পাওয়ার যোগ্য না জাহান্নাম পাওয়ার যোগ্য। এবার ওই বান্দা মাথাটা নিচু করে ফেলবে। আল্লাহ বলবেন, আমার ফেরেশতারা, আমার এই বান্দাকে তোমরা জাহান্নামে নিক্ষেপ করো। জাহান্নামের কথা শুনে ওই পাপিষ্ঠ লোকটার কলিজা শুকায় যাবে। কলিজা যখন শুকায় যাবে, ফেরেশতাদেরকে বলবে, আমার ফেরেশতারা, ও আল্লাহর ফেরেশতারা, তোমরা আমাকে এক গ্লাস পানির ব্যবস্থা করে দাও। এবার ফেরেশতাগুলি আল্লাহকে বলবে, আল্লাহ, তোমার বান্দা পানি পান করতে চায়। আল্লাহ বলবেন, ফেরেশতারা, আমার এই বান্দাকে, পাপিষ্ঠ বান্দাকে তুসকামিন আইনান আনিয়াত, ফুটন্ত গরম পানির ঝর্ণা থেকে তাকে পানি পান করায় দাও। ফেরেশতা অর্ডার পাওয়ার সাথে সাথে ফুটন্ত গরম পানি এক গ্লাস আনে, এই পানি গ্লাস তার সামনে ধরবে, এই পানি গ্লাস থেকে ধো ধো করে ধোয়া বাইর হবে। এবার তার পিপাসা, তারপরে পানি গ্লাস হাতে নিয়ে ওই পানিটা পান করবে। আল্লাহর নবী হাদিসের ভিতরে বলেছেন, যখন এই পানিটা পান করবে মুখে দেওয়ার সাথে সাথে তার কলিজা ফাফড়া, নারী বুড়ি, পেটের ভিতরে যা কিছু আছে সমস্তগুলি গলে গলে মলদ্বার দিয়ে পড়তে থাকবে। বলেন আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা আমার, পর্দার আড়ালের মা বোনেরা আমার, ভালো করে কান লাগান। আমরা তো সবাই একদিন এই দুনিয়া ছেড়ে চলে যাব, আমাদের হিসাব নিকাশ হবে।
এই দুনিয়ায় আল্লাহ তাআলা কোন মানুষকে ধনী করেছেন, কাউকে গরিব করেছেন, কাউকে আবার রোগ দিয়েছেন, কাউকে আবার সুস্থ রেখেছেন।
এই দুনিয়া আল্লাহ তাআলা কোন মানুষকে ধনী করেছেন, কাউকে গরিব করেছেন, কাউকে আবার রোগ দিয়েছেন, কাউকে আবার সুস্থ রেখেছেন।
কিয়ামতের ময়দানে সকলের হিসাব হবে।
কিয়ামতের ময়দানে সকলের হিসাব হবে।
এক শ্রেণীর ধনী লোকদেরকে আল্লাহ এরকম করে দাঁড় করবেন কিয়ামতের ময়দানে।
এক শ্রেণীর ধনী লোকদেরকে আল্লাহ এরকম করে দাঁড় করবেন কিয়ামতের ময়দানে।
কে কে ধনী আছো তোমরা দাঁড়িয়ে যাও, ধনী লোকগুলি দাঁড়াবে।
কে কে ধনী আছো তোমরা দাঁড়িয়ে যাও, ধনী লোকগুলি দাঁড়াবে।
ধনী লোকগুলি যখন দাঁড়াবে, আল্লাহ বলবেন, ধনী লোকেরা তোমাদেরকে দুনিয়ায় আমি সম্পদশালী করেছিলাম, কিন্তু তোমরা কেন আমার ইবাদত বন্দি করো নাই, নামাজ আদায় করো নাই, রমজানে কেন রোজা রাখো নাই, ভালো ভালো আমল কেন করো নাই?
ধনী লোকগুলি যখন দাঁড়াবে, আল্লাহ বলবেন, ধনী লোকেরা তোমাদেরকে দুনিয়ায় আমি সম্পদশালী করেছিলাম, কিন্তু তোমরা কেন আমার ইবাদত বন্দি করো নাই, নামাজ আদায় করো নাই, রমজানে কেন রোজা রাখো নাই, ভালো ভালো আমল কেন করো নাই?
ওই ধনী ব্যক্তিগুলো বলবে, রব্বুল আলামিন, আল্লাহ তাআলা, তোমরা তুমি আল্লাহ তাআলা দুনিয়ার জীবনে আমাদেরকে এত সম্পদ দিয়েছিল, ওই সম্পদগুলির হিসাব নিকাশ করতে করতে আমরা সময় পাই নাই, যার কারণে আমরা তোমার ইবাদত বন্দি করতে পারি নাই।
ওই ধনী ব্যক্তিগুলো বলবে, রব্বুল আলামিন, আল্লাহ তাআলা, তোমরা তুমি আল্লাহ তাআলা দুনিয়ার জীবনে আমাদেরকে এত সম্পদ দিয়েছিল, ওই সম্পদগুলির হিসাব নিকাশ করতে করতে আমরা সময় পাই নাই, যার কারণে আমরা তোমার ইবাদত বন্দি করতে পারি নাই।
আল্লাহ রাব্বুল আলামিন ওই ধনী লোকগুলির কথা শুনে ওই ধনী লোকগুলির কথা শুনে ওইখানে হযরতে সুলাইমান আলাইহিস সালামকে নিয়ে আসবেন আর বলবেন, ও ধনী লোকেরা, তোমাদেরকে তো দুনিয়ায় আমি শুধু অল্প সম্পদ দিয়েছিলাম, যার কারণে তোমরা আমার ইবাদত বন্দি করতে পারো নাই, কিন্তু আমার পয়গাম্বর হযরত সুলাইমান আলাইহিস সালামকে আমি আল্লাহ তাআলা তামাম পৃথিবীর সমস্ত সম্পদের মালিক করেছিলাম।
আল্লাহ রাব্বুল আলামিন ওই ধনী লোকগুলির কথা শুনে, ওই ধনী লোকগুলির কথা শুনে ওইখানে হযরত সুলাইমান আলাইহিস সালামকে নিয়ে আসবেন আর বলবেন, ও ধনী লোকেরা, তোমাদেরকে তো দুনিয়ায় আমি শুধু অল্প সম্পদ দিয়েছিলাম, যার কারণে তোমরা আমার ইবাদত বন্দি করতে পারো নাই, কিন্তু আমার পয়গম্বর হযরত সুলাইমান আলাইহিস সালামকে আমি আল্লাহ তাআলা তামাম পৃথিবীর সমস্ত সম্পদের মালিক করেছিলাম।
তারপরেও আমার এই সুলাইমান পয়গাম্বর তামাম পৃথিবী শাসন করেছিল, এক ওয়াক্ত নামাজ আমার এই পয়গাম্বর কাজা করে নাই।
তারপরেও আমার এই সুলাইমান পয়গম্বর তামাম পৃথিবী শাসন করেছিল, এক ওয়াক্ত নামাজ আমার এই পয়গম্বর কাজা করে নাই।
চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ।
চিৎকার মেরে সুবহানাল্লাহ।
এবার ধনী লোকগুলির মাথা নিচু হয়ে যাবে।
এবার ধনী লোকগুলির মাথা নিচু হয়ে যাবে।
আল্লাহ এবার গরিব শ্রেণীর লোকদেরকে ডাক দেবে আর বলবে, গরিবেরা, ধনী লোকগুলিকে সম্পদ দেওয়ার কারণে তারা ইবাদত বন্দী করতে পারে নাই, কিন্তু তোমরা তো গরিব ছিলা, তোমরা কেন দুনিয়ায় কেন আমার ইবাদত বন্দী করো নাই?
আল্লাহ এবার গরিব শ্রেণীর লোকদেরকে ডাক দেবে আর বলবে, গরিবেরা, ধনী লোকগুলিকে সম্পদ দেওয়ার কারণে তারা ইবাদত বন্দী করতে পারে নাই, কিন্তু তোমরা তো গরিব ছিলা, তোমরা কেন দুনিয়ায় কেন আমার ইবাদত বন্দী করো নাই?
এবার ওই গরিব লোকগুলি বলবে, রব্বুল আলামিন, আল্লাহ তাআলা, আমরা এতটাই গরিব ছিলাম, দিন ইনকাম করে দিন পরিবার চালাইতাম, একদিন মানুষের বাড়িতে কাজকর্ম না করলে আমাদের বাড়িতে চুলায় জ্বলতো না, আমাদের রেজেক হইতো না, আমাদের খাবার হইতো না।
এবার ওই গরিব লোকগুলি বলবে, রব্বুল আলামিন, আল্লাহ তাআলা, আমরা এতটাই গরিব ছিলাম, দিন ইনকাম করে দিন পরিবার চালাইতাম, একদিন মানুষের বাড়িতে কাজকর্ম না করলে আমাদের বাড়িতে চুলায় জ্বলতো না, আমাদের রেজেক হইতো না, আমাদের খাবার হইতো না।
এই কারণে প্রত্যেক দিন মানুষের বাড়িতে ইনকাম করতাম আর পরিবার চালাইতাম, যার কারণে আমরা তোমার ইবাদত বন্দী করতে পারি নাই।
এই কারণে প্রত্যেক দিন মানুষের বাড়িতে ইনকাম করতাম আর পরিবার চালাইতাম, যার কারণে আমরা তোমার ইবাদত বন্দী করতে পারি নাই।
ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ঈসা পয়গম্বরকে দাঁড় করাবেন আর বলবেন, ও ফেরেশতা, ও আমার বান্দারা, তোমাদেরকে আমি গরিব করেছিলাম ঠিকই, কিন্তু আমার ঈসা পয়গম্বরের মতো গরিব করি নাই।
ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ঈসা পয়গম্বরকে দাঁড় করাবেন আর বলবেন, ও ফেরেশতা, ও আমার বান্দারা, তোমাদেরকে আমি গরিব করেছিলাম ঠিকই, কিন্তু আমার ঈসা পয়গম্বরের মতো গরিব করি নাই।
ঈসা পয়গম্বরের বাবা ছিল না, বাবা ছিল না, এই কারণে তার কোনো সম্পদ ছিল না।
ঈসা পয়গম্বরের বাবা ছিল না, বাবা ছিল না, এই কারণে তার কোনো সম্পদ ছিল না।
তার সম্পদ বলতে একটা প্লেট ছিল আর একটা গ্লাস ছিল।
তার সম্পদ বলতে একটা প্লেট ছিল আর একটা গ্লাস ছিল।
এই প্লেট আর গ্লাস নিয়ে ঘুরতো আর কালিমার দাওয়াত দিত।
এই প্লেট আর গ্লাস নিয়ে ঘুরতো আর কালিমার দাওয়াত দিত।
কেউ যদি কোনো কিছু দিত সে খাইতো, আর না দিলে উপবাস থেকে থেকে আমি আল্লাহর ইবাদত বন্দি করতো আর কালিমার দাওয়াত দিত।
কেউ যদি কোনো কিছু দিত সে খাইতো, আর না দিলে উপবাস থেকে থেকে আমি আল্লাহর ইবাদত বন্দী করতো আর কালিমার দাওয়াত দিত।
এবার ওই গরিব শ্রেণীর লোকগুলিরও এই কথা শুনে মাথা নিচু হয়ে যাবে।
এবার ওই গরিব শ্রেণীর লোকগুলিরও এই কথা শুনে মাথা নিচু হয়ে যাবে।
এবার এক শ্রেণীর রুগ্ন ব্যক্তি, রোগী ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে দাঁড় করাবেন আর বলবেন, ও রুগ্ন ব্যক্তিরা, তোমাদেরকে আমি রোগ দিয়েছিলাম, ধনীদেরকে ধনী করার কারণে তারা ইবাদত বন্দি করে নাই, গরিবরা গরিব থাকার কারণে ইবাদত বন্দি করে নাই, কিন্তু তোমাদেরকে তো আমি রোগ দিয়েছিলাম শরীরের মধ্যে, তোমরা কেন আমার ইবাদত বন্দি করে নাই?
এবারে এক শ্রেণীর রুগ্ন ব্যক্তি রোগী ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে দাঁড় করাবেন আর বলবেন, ও রুগ্ন ব্যক্তিরা, তোমাদেরকে আমি রোগ ধনীদেরকে ধনী করার কারণে তারা ইবাদত বন্দি করে নাই, গরিবরা গরিব থাকার কারণে ইবাদত বন্দি করে নাই, কিন্তু তোমাদেরকে তো আমি রোগ দিয়েছিলাম শরীরের মধ্যে, তোমরা কেন আমার ইবাদত বন্দি করে নাই?
এবার ওই রুগ্ন ব্যক্তিগুলো বলবে, রব্বুল আলামিন, আল্লাহ তাআলা আমাদের এমন রোগ দিয়েছিল, পিঠে ব্যথা ছিল, কোমরে ব্যথা ছিল, হাঁটুর মধ্যে ব্যথা ছিল, যার কারণে আমরা নামাজ আদায় করতে পারি নাই, আমাদের গ্যাস্ট্রিক ছিল, যার কারণে রোজা রাখতে পারি নাই।
এবার ওই রুগ্ন ব্যক্তিগুলো বলবে, রব্বুল আলামিন, আল্লাহ তাআলা আমাদের এমন রোগ দিয়েছিল, পিঠে ব্যথা ছিল, কোমরে ব্যথা ছিল, হাঁটুর মধ্যে ব্যথা ছিল, যার কারণে আমরা নামাজ আদায় করতে পারি নাই, আমাদের গ্যাস্ট্রিক ছিল, যার কারণে রোজা রাখতে পারি নাই।
এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ওইখানে হযরতে আইয়ুব পয়গম্বরকে হাজির করাবেন আর বলবেন, রুগ্ন ব্যক্তিরা, তোমাদেরকে মাত্র হাঁটুতে ব্যথা দিয়েছিলাম, কোমরে ব্যথা দিয়েছিলাম, পিঠে ব্যথা দিয়েছিলাম, যার কারণে তোমরা আমার ইবাদত বন্দী করতে পারো নাই।
এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ওইখানে হযরত আইয়ুব পয়গম্বরকে হাজির করাবেন আর বলবেন, রুগ্ন ব্যক্তিরা, তোমাদেরকে মাত্র হাঁটুতে ব্যথা দিয়েছিলাম, কোমরে ব্যথা দিয়েছিলাম, পিঠে ব্যথা দিয়েছিলাম, যার কারণে তোমরা আমার ইবাদত বন্দী করতে পারো নাই।
আমার এই আইয়ুব পয়গম্বরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দীর্ঘ আঠারোটি বছর ধরে তার শরীরের মধ্যে পোকা লাগাই দিয়েছিলাম।
আমার এই আইয়ুব পয়গম্বরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দীর্ঘ আঠারোটি বছর ধরে তার শরীরের মধ্যে পোকা লাগাই দিয়েছিলাম।
আমার এই পয়গম্বর কোনোদিন আমি আল্লাহকে বলে নাই, আর এক ওয়াক্ত নামাজও কাজা করে নাই।
আমার এই পয়গম্বর কোনদিন আমি আল্লাহকে বলে নাই, আর এক ওয়াক্ত নামাজও কাজা করে নাই।
জোরে কোন সুবহানাল্লাহ। এবার রুগ্ন ব্যক্তিগুলো মাথা নিচু করে বলবে, আল্লাহ বলবেন, আমার ফেরেশতারা, তোমরা আমার এই বান্দাগুলিকে জাহান্নামে নিক্ষেপ করো, তাদেরও অবস্থা একই হবে, তারা জাহান্নামে চলে যাবে।
এবার রুগ্ন ব্যক্তিগুলো মাথা নিচু করে বলবে, আল্লাহ বলবেন, আমার ফেরেশতারা, তোমরা আমার এই বান্দাগুলিকে জাহান্নামে নিক্ষেপ করো, তাদের অবস্থা একই হবে, তারা জাহান্নামে চলে যাবে।
বলে নাউজুবিল্লাহ।
বলে নাউজুবিল্লাহ।